আহ, যেহেতু দেখা গেছে আহ, আহ, দ্বিতীয়বারের মতো এইবার বরাক উপত্যকায় বরাকভ্যালি ইজতেমা, তা নিয়ে আপনাদের প্রস্তুতি বা স্থানীয় জনগণ হিসাবে এই তিন দিন কেমন ভাবে কাটলো?
যখন আপনারা কইতরা হিসাবে তবলিগ এমন এক সংগঠন আরি সংগঠন কইতে পারতা নাই, এখানে কোনো প্রচার নাই, প্রসার নাই, কোনো অ্যানাউন্স নাই, কোনো বাজেট কালেকশন নাই। এমন একটা সংগঠন, এমন একটা নেহেজে চলে, এমন একটা সিস্টেমে চলে, পৃথিবীর অন্য কোনো সংগঠনকে এটা আপনারা পাইতা নাই। আর আমি যে আমিও নিজে তবলিগের সঙ্গে জড়িত এক সাথী, এটা আমরা পারমিশনও নাই মিডিয়াত মাতা। একমাত্র এখানের মেসেজ হইল গিয়া বরাকভ্যালি, যেহেতু আপনারা কইছেন হিসাবে কই, আর বরাকভ্যালিত বারবারও এখন পড়ে, আর আমরা বরাকভ্যালি হিসাবে ভাগ্যবান, বিশেষ করে আমরা বদরপুরবাসী ভাগ্যবান, বরাকর মিডিল কেন্দ্রস্থান, এখানে বারবার বুজুর্গ হলে ফেলাইন, দিল্লির নিজামুদ্দিন মরকজের অধীনে চলে, এখানে অত্যন্ত তরতিবে চলে। আপনারা দেখছেন বিগত এক মাস দেড় মাস থেকে পরিশ্রম করিয়া আমার তবলিগের বাই হলে যেভাবে অত বড় একটা প্রতি অনুষ্ঠান সফল হয়েছে, আজকের দুয়ার আখেরি দুয়ার মারফতে প্রায় আধা ঘন্টার মতো দোয়া হয়েছে, বিশ্ব শান্তির কামনা করছেন। প্লাস এখানের মূল মকসদ হইল গিয়া কিলা আল্লাহ বুলা বন্দা হল কিলা আল্লাহর লগে জড়িয়ে যায়, নিজের ইসলাহিয়ত হয়ে যায়, মানে নিজে সংশোধন কিলা হইতাম, আমার অফর বাই কিলা সংশোধন হইতো, একমাত্র আখেরাতর সামান প্রস্তুত করার লাগি আর দুনিয়াত চলার লাগি যে সিস্টেম আছে, যে দিনের উপরে চলা, মানে ধর্মের উপরে চলা, ইসলামে কিতা হইছে না হইছে, এর একটা প্র্যাকটিক্যাল ফিল্ড আর হইল দিনে তবলিগ। সুতরাং আপনারা আইসইন হিসাবে আমি কইয়ার ইতার কিন্তু ইতার পারমিশন নাই, ও হিসাবে আমরা এখানে জিও করছি, আপনারা জিওটা সবার ধন্যবাদ জ্ঞাপন করিয়ার। আর আমরা বারবারও অন্য ফলব, বারবার খাইবা। আর যেহেতু আমরা লোকাল হিসাবে আমরা যতটুকু আমরা করার করণীয় আমরা করছি, আর এলাকার তরফ থেকে আমরা সারা শব্দ পাইছি, আর বুজুর্গের তো মানা এটা না দেওয়ার কারণে স্থানীয় জনগণ দেখেন, একমাত্র স্থানীয় জনগণ বলতে আমরাও বুঝাই, স্থানীয় জনগণ বলতে একমাত্র তবলিগর যে সাথী সকল আছে, তবলিগ ছাড়াও অন্যান্য সাথী সকলে আমরা সাথ দিছি।
যেহেতু দেখা গেছে যারা এই সাহায্য সহযোগিতা।
এই যে সিস্টেম যদি হইন বুজুর্গ হলে যদি হইন এইটা করবো না, আমরা প্রত্যেক সাথী এটা মানিলাই, যে মশরা দিবা মানে যে পরামর্শ হইব ও পরামর্শ অনুযায়ী তোর যে জিম্মাত দিবা, আপনি যদি হইন চব্বিশ ঘন্টা আপনি দাঁড়াই আনো থাকতা, ও চব্বিশ ঘন্টা অন্য দাঁড়াই থাকবা। সুতরাং এগুলো এমন একটা তরতিবারি সাথী হলরে এমন হিসাবে গঠন করা হয়, এই রাস্তাত যারা বার হইছে এরা বুঝাইব, আমি একবার বার হইছি বুঝাইছি, মানে একমাত্র সংশোধনের লাইন ইসলার লাইন অকটাও এর লাগি যেগুলো সাথ দিছেন সফল করছেন, এগুলো ধন্যবাদ। আল্লাহ তারার এই ইয়রে কবুল কর্তা, এই পরিশ্রমে কবুল কর্তা। আর বুজুর্গের দিনের আমরা দোয়া আমরা পাইছি ইনশাল্লাহ, আর আরো তারা কর্তা, এই হিসাবে আমি ওখানে সারারে ধন্যবাদ জানাই সফল করার জন্য।